আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রেহেনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যাই যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বাটা বা ভাঙ্গন মাছ দিয়ে কচু রান্না করে দেখাবো। এখানে আমি চার পিস বাটা বা ভাঙ্গন মাছ নিয়েছি। মাছগুলা বড়ও না ছোটও না, মাঝারি সাইজের, সেজন্য আমি কাটিনি, আমি গোটা গোটা রেখে দিয়েছি। মাছগুলাকে আমি পরিষ্কার করে কেটে ধুয়ে পরে আমি লেবুর রস মাখিয়ে দশ মিনিট রেখে তারপরে আবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছগুলাতে আমি লবণ আর হলুদের গুঁড়া মাখিয়ে নেব। মাছগুলো আমি লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। আপনাকে কচুগুলাকে পরিষ্কার করে ছিলে আপনি পানির মধ্যে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে তারপরে আপনি কচলিয়ে ধুয়ে নেবেন, তাহলে কচুর একটা যে ল্যালপা আছে সেটা চলে যাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিচেনে যাওয়া যাক। দশ মিনিট পরে আমি কিচেনে চলে এসেছি। আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, আমি গ্যাসটা অন করে দিয়েছি। আমি এবার দিয়ে দেবো তেল। এখানে আমি দিয়ে দেবো রেগুলার তেল, সয়াবিন তেল। এখানে আমি এক কাপ তেল দিয়ে দিলাম। আমি মাছটা ভেজে নেব। মাছ ভাজার পরে আমি এই তেলে রান্না করে নেব। মাছ ভাজার সময় চুলার আগুনটা হাই হিটে রাখতে হবে এবং তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা আপনি যদি ভালো করে গরম না করেন তাহলে আপনার মাছগুলা নিচে ধরে যাবে এবং ভেঙে যাবে। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলা দিয়ে দেব। আমি মাছগুলাকে চার থেকে পাঁচ মিনিট আমি ভেজে নেব, এপার আড়াই মিনিট ওই পার আড়াই মিনিট। মাছগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলা উঠিয়ে নিলাম। মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলাকে এক সাইডে রেখে দেব। আমি যে তেলে মাছ ভাজলাম সেই তেলের মধ্যে আমি মাছটা রান্না করে নেব। আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে এক কাপ পেঁয়াজ কুচি আছে। আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করলাম, আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাটাও ব্যবহার করতে পারেন। আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে দিয়ে দেব আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ। আদা রসুনটাকে আমি বিশ থেকে পঁচিশ সেকেন্ড আমি ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো গুঁড়া মশলা। এখানে আছে ধনিয়ার গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ। আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। আমি এবার দিয়ে দেবো অল্প করে পানি, গুঁড়া মশলাগুলো যেন পুড়ে না যায়। গুঁড়া মশলাগুলো দেওয়ার পরে অবশ্যই হাতে সময় নিয়ে দুই থেকে তিন মিনিট মশলাটাকে কষিয়ে নিতে হবে। আপনি যতই তেল দেন মশলা দেন, আপনি মশলা কষাবেন না, আপনার তরকারিতে স্বাদ আসবে না। আপনি অল্প তেল মশলা ব্যবহার করেন, কিন্তু আপনি মশলাটা হাতে সময় নিয়ে দুই থেকে তিন মিনিট কষিয়ে নেবেন, আপনার তরকারি খেতে অসম্ভব মজা হবে। মশলাটাকে আমি দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন আমার তেলটা ছেড়ে দিয়েছে। আমি কচুগুলা দিয়ে দিলাম। আমি এবার দিয়ে দেবো অল্প করে পানি।
আমি এবার ভালো করে নেড়ে চেড়ে কচুগুলাকে আমি পাঁচ মিনিট কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। পাঁচ মিনিট পরে আমি ফিরে আসছি। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমি পাঁচ মিনিটের মধ্যে ঢাকনা উঠিয়ে একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। যেহেতু আমার কচুতে পানি আছে, আমি আরও ভালো করে পাঁচ মিনিট কষিয়ে নেব। পাঁচ মিনিট কষিয়ে নিয়ে আমি ফিরে আসছি। পাঁচ মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। দেখুন এবার কচুগুলো আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি কচুগুলাকে প্রায় দশ মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। আমি যেহেতু মাছ দিয়ে ঝোল করব, আমি এখানে প্রায় এক কেজি পানি দিয়ে দেব। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি বলক উঠলে আমি ফিরে আসছি। আমি এবার ঢাকনাটাকে উঠিয়ে নেব। আমার বলকটা খুব ভালোভাবে উঠে গেছে। এবার আমি মাছগুলা দিয়ে দেব। আমি দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া এক চামচ। আমি দিয়ে দেব চার পাঁচটি কাঁচামরিচ। এটাতে ঝাল হবে না, এটা একটা ফ্লেভার সুন্দর করবে। আমি এবার ভালো করে নেড়ে চেড়ে দেব। আমার রেসিপিগুলা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলা দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আপনাদের একটা শেয়ারে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। এই চ্যানেলটিতে সব থেকে বেশি প্রয়োজন আপনাদের সাপোর্টের। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমার পাশে না থাকেন, তাহলে আমি কোনো দিন এই চ্যানেলটি নিয়ে সামনে এগিয়ে যেতে পারবো না। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে একেবারে আমি রান্না করে ফিরে আসব। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নেব। আমার একবারে রান্নাটা পুরোপুরি কমপ্লিট। আমি এবার গ্যাসটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে আমি আপনাদেরকে দশ মিনিট পরে আমি পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।